আসসালামু আলাইকুম ভিউয়ার্স, property.com এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আর এই ভিডিওটি যারা খুব কম বাজেটে চাচ্ছেন জমি, ঢাকার খুব কাছে গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে যারা থাকতে চান বাড়ি করে অল্প জমি, মাত্র এক কাঠা, এক কাঠার এই জমিটি খুবই কম মূল্যে বিক্রি করা হবে। বর্তমানে এটা টিন শেড করা বাড়ি আছে। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে শুরু করে এই যে টিন শেড যে বাড়িটা দেখছেন, এটাই মূলত এই এক কাঠা জমি। আর এই যে আশেপাশে ভিউটা এরকম, খুব উন্নত হচ্ছে এলাকাটা। আমি আপনাদেরকে দেখাবো মূলত এখান থেকে মেন রোডটা কতটুকু দূর, আমি ভিডিও শেষে দেখাবো এবং এটার প্রাইস কত সেটাও আমি আপনাদেরকে বলবো। পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। এই যে মূলত বাড়িটা, আর এটাই হলো এক কাঠার এই জমিটি। এখান থেকে শুরু করে এই যে ভদ্রলোকটি দাঁড়িয়ে আছে, ঠিক যে পিলারটা, এই পিলার পর্যন্ত তার এই এক কাঠা জমির সীমানা, এই যে এই এখান পর্যন্ত। আর এখান থেকে ওই যে টিনটা দেখতে পাচ্ছেন, শেষের যে অংশটা, সেই পর্যন্ত এই এক কাঠার জমি। এখানে সরকারি যে রাস্তা আছে, সেই রাস্তাটা, এই রাস্তা দেওয়া আছে। খুব ফ্রেশ একটি জমি, কোনো ঝামেলা নাই। এই যে আমি আবার আপনাদেরকে দূর থেকে ভিউটা দেখাচ্ছি, এই হলো রাস্তা আর এই হলো জমি। জমিটা এমন একটি জায়গায়, তিন রাস্তার মোড়, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি মোড়, তিন রাস্তার মোড়। আপনি চাইলে এখানে দোকান দিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। এলাকাতে প্রচুর দোকানপাট হচ্ছে আশেপাশে। এটা খুবই ডেভেলপ একটি জায়গা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে ভিউটা পুরা দেখা যাচ্ছে। এই হলো এই এক কাঠা জমি। পুরো এই যে টিন যেই শেড রুমটা দেখছেন, এই পুরোটাই আপনি এই জমিটা দেখতে পাচ্ছেন যেটা, এটাই হলো এক কাঠার এই জমিটা। উপরে গাছ আছে, জাম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে। এই গাছ সহ আপনারা পেয়ে যাবেন এই জমিটি ক্রয় করলে। আপনারা চাইলে দোকান করে নিতে পারেন। আর এই জমিটির যে অনার খুবই সরল সহজ, আসলে গ্রামের মানুষ, তাদের এই পৈতৃক সূত্রে পাওয়া তার এই জমিটা, উনি এটা সেল করে দিবে। ওনার কিছু ব্যক্তিগত সমস্যার কারণে উনি এটা সেল করতে বাধ্য হচ্ছে। তাছাড়া মূলত এই এত এত ডেভেলপ একটি জায়গায় আসলে কেউ জমি সেল করে না। আমি এখন আপনাদেরকে দেখাবো এই জমি থেকে কতটা দূর মেন রোডে যাইতে। এই যে জমি, আর এই যে এখন যাচ্ছি আমি এখান থেকে লাইভ আমি যাব মেন রোডে। আপনারা দেখুন, আমি যে লাইভ ক্যামেরা অন করলাম আর আমরা চলে যাচ্ছি আমাদের পুরো টিম নিয়ে।
আর এখানে যারা দেখছেন, এটা হলো আমাদের টিমের, আমাদের এই property.com-এর টিমের সদস্য। তারা আমরা সবাই একসাথে যাচ্ছি। এখন মেন রোডটা আপনাদেরকে দেখাবো, মেন রোডটা দেখাবো, এখান থেকে দূরত্বটা কতটুকু মেন রোড, এবং এখানে মেন রোডের সামনে যে গার্মেন্টসটা আছে সেটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। ভিডিওটি কন্টিনিউ করুন। এই যে এটাই হলো মূলত মেন রোড। এই যে আমরা এসে পড়েছি, এক মিনিটও লাগে নাই, কয়েক সেকেন্ডের ব্যাপার। এই যে ট্রাকটা দেখতে পাচ্ছেন, এটাই হলো একটা গার্মেন্টসের মাল বহন করার একটা গাড়ি, আর এটাই হলো মেন রোড। তো প্রিয় বন্ধুরা, যারা নাকি আপনারা মূলত এই জমিটা নিতে চান বা এই জমিটি নিতে ইচ্ছুক, আপনারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন, কারণ এই জমিগুলো সাধারণত এই ধরনের জমিগুলো থাকে না, খুবই রেয়ার। তো আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করে আপনারা এই জমিটি ক্রয় করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন যে জায়গাটা, এটা মূলত এই জমিটির সামনের এই যে রোডটা, খুবই সুন্দর একটি জায়গা। আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। এবং property.com-এর মাধ্যমে যদি আপনারা জমি দেখতে চান তাহলে 1000 টাকা আপনাদেরকে ভিজিট দিতে হবে, কারণ আমাদের যেই টিম আছে তাদের খরচ এবং অন্যান্য খরচ মিলে আমরা এই 1000 টাকা রেখে থাকি। আপনারা অবশ্যই 1000 টাকার মধ্যে আরও অনেক জমি দেখাবো, ওই এলাকাতে ঘুরে ঘুরে অনেক জমি দেখাবো। আপনারা যে কোনো লোকেশনে উত্তরা, দক্ষিণখান, উত্তরখান, টঙ্গী, গাজীপুর সহ পূর্বাচল সহ ঢাকার আশেপাশে পুরো এরিয়াটা আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই 1000 টাকার ভিতরে আপনারা একদিনের মধ্যে যতটা জমি দেখতে চান দেখাবো, কোনো সমস্যা নাই। তবে এই জমিটি মাত্র আজকে যে জমিটি আমি আপনাদেরকে দেখালাম, এই জমিটির প্রাইস সম্পর্কে এখন আমি আপনাদেরকে বলি।
10 লক্ষ টাকা এই জমিটির মূল্য। তারপরও আপনারা চাইলে আলোচনা সাপেক্ষে যদি মালিক পক্ষ যদি কোনো কিছু আপনাদেরকে ডিসকাউন্ট করে সেটা অন্য বিষয়, তবে মালিকের সাথে সরাসরি কথা বলার সুযোগ করে দিব। আপনারা চাইলে এই জমিটি 10 লক্ষ টাকায় যদি বাজেট থাকে তাহলে আলোচনা করতে পারেন।
এখানে পুরো 1 কাঠা জমি আছে, নিষ্কণ্ঠক এই জমি, কাগজপাতি সব কিছু আপডেট করা আছে। যারা নিতে চান ডেসক্রিপশনে নাম্বার আছে, যোগাযোগ করে আপনারা এই নাম্বারে ফোন দিবেন। তবে অযথা যারা নেবেন না বা যারা এই জমি সম্পর্কে বা আরও জানতে চান তারাও ফোন দিতে পারেন, কিন্তু যাদের বাজেট নাই তারা অবশ্যই অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। তো আজকে রাখছি, পরবর্তীতে আবার আসবো নতুন আরেকটা ভিডিও নিয়ে। property.com পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের সকল টিমের পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।